ভাইয়েরা বোনেরা, আমি মুরগির দেশি মুরগির মাংস রান্না করব, তারপরে কারকল ভাজি করবো, মাছের পেটি করবো। দেশি মুরগি রান্না করতে এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ, লবণ, হলুদ, পাঁচফোড়ন, এখানে হলো রাঁধুনি মুরগির মশলা। এখন আমি কড়াইতে চলে যাই।
তো এখানে চুলাতে করে বসে দিয়েছেন, একটু তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিলাম।
মুরগিটা ভুনা হবে, একটু লেড়ে চেড়ে এতে আদা রসুন বাটা দিয়ে দিলাম, ভুনা ভুনা করবো মুরগিটা। এখানে একটু লবণ দিয়েছি, এখন হলুদের গুঁড়া দেবো একটু। এখানে রাঁধুনি মশলা একটু দিয়ে দিলাম, মুরগির মশলা রাঁধুনি। এবার তেলের উপরে হয়ে গিয়েছে, এখন এই জন্য বারবার লাড়তেছি, কারণ লেগে যাবে। মাংসটা দিয়ে দেবো, কষিয়ে নিই ভালো করে। হুম, এটা কষানো হয়ে যাচ্ছে, আর একটু কষিয়ে ঝোল দিয়ে দেবো। মাছের পেটিটা আগে রান্না করে ফেলেছি, একটু দেরি হয়ে যাবে বলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি মাছের পেটিটা আগে করে ফেলেছি। কয়েকটা আলু দিয়ে দিই, তাহলে মাংসটা ভালো লাগবে।
তো এখানে আমাদের এক চুলায় মাংস হচ্ছে, আর এক চুলায় এখন কাঁকরোল ভাজি করব। এই যে কাঁকরোলগুলো কেটে রেখেছে, এখন এগুলো ভাজি করব। দেখুন আমাদের এখানে একটা ছোট দর্শক এসে এখানে রান্না দেখছে। এদিক তাকাও, রান্না দেখছে এখানে বসে বসে। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দিলাম।
মাংসটা ভুনা করবো, একটু ঝোল দেবো।
মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখানে তেল গরম হয়ে গেছে, এখন কাঁকরোলগুলো ঢেলে দিলাম।
হয়ে গেছে, আর একটু আর একটু হবে, একটু দেখে দিই।
তো এখানে কিন্তু মাংসটা প্রায় শেষের দিকে, এটা আর একটু জাল দিব, তারপর নামিয়ে ফেলবো।
গরম মশলা গুঁড়া একটু দিয়ে দিতেছি, মাংসটা হয়ে গেছে। এখন একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন নামিয়ে ফেলবো। মাংসটা নামিয়ে ফেলি।
পরপর নাড়া দিতে হয়, নাহলে এগুলি নিচে লেগে যায়। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিই। হ্যাঁ, ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেললাম। তিনটা রান্না হয়ে গেছে।
তো এখানে আমাদের কাঁকরোল ভাজিও তৈরি হয়ে গেছে, আর এখানে পাঙ্গাস মাছের পেটি। তো এই পেটি রান্নাটা আপনাদেরকে দেখাতে পারি না, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। আর একদিন যদি আপনার রেসিপি চান তাহলে এটা রেসিপি দিব। আর এখানে মুরগির মাংসের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।